প্রিয় বন্ধুরা, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। হাজির হয়েছি nice-s ট্যাবলেট নিয়ে। জানাবো এই nice-s ট্যাবলেটটি আপনারা কি কি রোগের ক্ষেত্রে বা কোন রোগের ক্ষেত্রে গ্রহণ করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং বর্তমান মূল্য সম্পর্কে জানিয়ে দিচ্ছি। কি কারণে বা কি সমস্যার ক্ষেত্রে আপনারা গ্রহণ করবেন, সেটি হচ্ছে যাদের যৌন দুর্বলতা রয়েছে বা সাধারণ দুর্বলতা রয়েছে, বিশেষ করে যৌন দুর্বলতা যেমন যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, যাদের লিঙ্গ উত্থান হয় না বা খাড়া হয় না, এছাড়াও যাদের লিঙ্গ শক্ত হয় না, যার ফলে আপনারা স্ত্রী মিলনে অক্ষম, তারা এই স্ত্রী মিলনে যারা অক্ষম রয়েছেন তারা এই nice-s ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এছাড়াও যাদের ন্যূনতম উত্তেজনার ক্ষেত্রে বীর্যপাত ঘটে যায়, যেটাকে অনিয়ন্ত্রিত বীর্যপাত বলা হয়, সেই অনিয়ন্ত্রিত বীর্যপাতের ক্ষেত্রে আপনারা এই nice-s ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের তাড়াতাড়ি বীর্যপাতের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও যারা দীর্ঘক্ষণ মিলন করতে পারেন না, দীর্ঘক্ষণ মিলন করার জন্য আপনারা এই ক্যাপসুলটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের অধিক সময় সহবাস বা মিলন করতে পারবেন। এবারে জানিয়ে দেবো এই nice-s ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। এই nice-s ট্যাবলেটটি প্রতিদিন সকালে এবং বিকালে, সকালে একটি এবং বিকালে একটি করে গ্রহণ করা যায়। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই nice-s ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই ট্যাবলেটটি গ্রহণের ফলে যে সকল ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। nice-s ট্যাবলেটটি গ্রহণের ফলে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হচ্ছে মাথা ব্যথা হতে পারে, ঝিমুনি তৈরি হতে পারে, চোখে ঝাপসা দেখা দিতে পারে, বদহজম তৈরি হতে পারে, এছাড়াও পেটে ব্যথা বা গ্যাস্ট্রাইটিসের সমস্যা দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেবো এই nice-s ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। nice-s ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে সোলার ল্যাবরেটরিজ লিমিটেড। এটি একটি ইউনানী মেডিসিন। জানিয়ে দেবো এর মূল্য সম্পর্কে। এর এক বক্স ওষুধের দাম হচ্ছে 700 টাকা। প্রিয় ভাইয়েরা, আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। এছাড়াও যদি নতুন কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।